পোড়া রুটি আর মালাই চা আমরা অনেকেই নাম শুনেছি, যেটা কুষ্টিয়ার বিখ্যাত, কিন্তু এটা যে ঢাকার মধ্যেও পাওয়া যাবে কখনোই চিন্তা করতে পারিনি। ডেমরা স্টাফ কোয়ার্টারে পোড়া রুটি আর মালাই চা পাওয়া যাচ্ছে, যা অসাধারণ কম্বিনেশন। তাই ছুটে গেলাম আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজিনগরে আশিক প্রিন্টার্সের সামনে। ভাইকে অর্ডার করার সাথে সাথে তিনি একটি রুটি পোড়ানো শুরু করলেন। তবে অবশ্যই রুটির গায়ে তিনি চিনি এবং ঘিয়ের একটি মিশ্রণ মাখিয়ে নিয়েছেন সুন্দর করে, যেটা একটি প্লাস্টিকের ব্রাশের মাধ্যমে সুন্দর করে চারিপাশে মাখিয়ে নিচ্ছেন। এবং এটা সুন্দর করে না মাখালে অবশ্যই আপনি স্বাদ পাবেন না। তাই তাদের সুন্দর কারুকার্যের হাত দিয়ে তিনি সুন্দর করে মাখিয়ে নিলেন এবং এটাকে কিছুক্ষণ গরম চুলায় দিয়ে রাখতে হবে যাতে সুন্দর একটি ফ্লেভার এবং পোড়া ভাব আসে। অনেকক্ষণ প্রায় তিন চার মিনিট ধরে তিনি এই কাজটা করেছেন সুন্দর করে। তারপরে এবার মালাই চা তৈরির পালা। তবে তাদের চায়ের তৈরি করার জন্য তিনি একটি মাটির চায়ের কাপ নিলেন এবং তার চা পাত্রে তিনি কিছু চা উঠিয়ে নিলেন। তারপর উনি তার লিকার মিশ্রণ করলেন এবং সুন্দর করে লিকারের সাথে চিনির পরিমাণটা জাস্ট পারফেক্ট হতে হবে এমন একটি মিশ্রণে তিনি তৈরি করলেন। শেষমেশ তিনি একটি চায়ের উপরে সুন্দর একটি জ্বালানো দুধের একটি সর দিলেন। চা মালাই চায়ের সব থেকে আকর্ষণীয় জিনিস, যেটা না খেলেই আপনার মালাই চায়ের খাওয়াটা অপরিপূর্ণ থাকবে। আর এভাবে তিনি সুন্দর করে তৈরি করলেন ঐতিহ্যবাহী মালাই চা ও পোড়া।